হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এই মুহূর্তে প্রথমবারের মতো blood donation করার জন্য শ্যামলী, ঢাকার শ্যামলীতে শিশুদের একটা কিডনি হসপিটাল আছে, সেখানে অবস্থান করতেছি। আমি আজকে প্রথমবারের মতো ব্লাড দেওয়ার জন্য আসছি। আমার ব্লাড গ্রুপ ছিল বি পজিটিভ। গত ৩ দিন আগে আমার কাছে একটা কল আসে। ৩ বছরের একটা বাচ্চার হচ্ছে তার জন্য এটা আমার প্রথমবার রক্তদান এবং আমি এটাতে খুবই এক্সাইটেড। আমার খুবই ভালো লাগতেছে যে আমার রক্তে আরেকজনের জীবন বাঁচবে। এবং আমাদের সমাজের যদি একটা কুসংস্কার যদি আমি বলতে যাই, তবে সেটা হচ্ছে আমাদের সমাজের মানুষ মনে করে যে রক্তদান করলে নিজে দুর্বল হয়ে যাব, অসুস্থ হয়ে যাব এবং কি মারা যেতে পারি। ঠিক আছে? এ ধরনের একটা কুসংস্কার আমাদের সমাজে আছে। বাট এটা কোনোভাবেই ঠিক না। কারণ একজন সুস্থ মানুষ প্রতি ৪ মাস পর পর, মানে ১২০ দিন পর পর রক্ত দিতে পারেন এবং বছরে হচ্ছে সর্বোচ্চ ৩ বার, ৩ বারের অধিক দেওয়া ঠিক না। বাট একজন সুস্থ মানুষ প্রত্যেক বছরই ৩ বার করে blood donation করতে পারবে। প্লাজমা দান যেটা আছে, প্লাজমা প্রতি সপ্তাহে অন্তত প্রতি ২ সপ্তাহ অন্তত দেওয়া যায়। কারণ প্লাজমা খুব দ্রুতই হচ্ছে শরীরে বৃদ্ধি করে এবং প্লেটলেটসটা হচ্ছে সাধারণত ২-৪ সপ্তাহ পর পর দেওয়া যায়। মানে ২ ১৪ দিন থেকে ১ মাসের মধ্যে আপনি প্রতি ১৪ দিন থেকে ১ মাসের মধ্যে দিতে পারবেন আরকি। এবং যদি রক্তদানের পূর্বে যে কিছু শর্তাবলী আছে সেটা বলি, সেটা হচ্ছে আপনার বয়স মিনিমাম হচ্ছে ১৮ থেকে ৬০ বা ১৮ থেকে ৬০ বছর পর্যন্ত হতে হবে এবং ১৮ র নিচে যদি হয় আপনার ব্লাড কোনো মেডিকেলেই আপনার ব্লাড নিবে না। বাট রক্তদানের ন্যূনতম বয়সসীমা হচ্ছে ১৮ এবং ৬০ বছর পর্যন্ত। এরই মাঝামাঝি যারা আছেন তারা প্রতি ৪ মাস পর পর অন্তত একবার করে blood donation করতে পারবেন এবং ওজন আপনার শরীরে মিনিমাম ওজন মানে সর্বনিম্ন ওজন থাকতে হবে ৪৫ কেজি এবং ৪৫ থেকে ৫০ কেজি। এর উপরে হলে কোনো প্রবলেম নাই। বাট ৪৫ কেজির নিচে যদি আসে তাহলে প্রবলেম। তাহলে আপনার ব্লাড দেওয়া যাবে না। এবং আরো কিছু রক্তদানের করণীয় যে শরীরের অবস্থা যাচাই করতে হবে যে জ্বর, সর্দি, সংক্রামক রোগ বা দীর্ঘদিনের অসুস্থতা থাকলে কিন্তু কোনোভাবেই blood donation করা যাবে না এবং কমপক্ষে আপনাকে ৬ থেকে ৮ ঘন্টা ঘুম দিতে হবে, খাবার খেতে হবে, ঘাম ঝরে বা পরিশ্রম বেশি হয় এরকম কোনো কাজ করা যাবে না, ব্যায়াম করা যাবে না, খেলাধুলা করা যাবে না, প্রচুর পানি জুস পান করতে হবে, শরীরে হাইড্রেটেড যেন থাকে। ওষুধের বিষয় যেটা হচ্ছে কোনো ধরনের ওষুধ খেয়ে থাকেন, অ্যান্টিবায়োটিক বা ব্যথানাশক ইত্যাদি বা কোনো ধরনের ইনজেকশন যদি পুশ করে থাকেন তবে অবশ্যই আপনার করণীয় হচ্ছে ব্লাডটা দেওয়ার আগে ডাক্তারের সাথে কথা বলে নেওয়া।
রক্তদানের পর যে আরো কিছু করণীয় আছে সেটা অন্তত আপনি রক্ত দেওয়ার পর ১৫ থেকে ২০ মিনিট হচ্ছে আপনাকে বসে থাকতে হবে। উঠে দাঁড়ানো যাবে না। রক্তদানের সঙ্গে সঙ্গে মিষ্টি জাতীয় খাবার খেতে হবে। ধরেন আপনি সফট ড্রিংকস বলেন, জুস বলেন, বিস্কিট বলেন এবং ডাবের রস আছে, ফলের রস আছে। আপনাকে তরল জাতীয় এই ধরনের পানীয় পান করতে হবে। সারাদিন প্রচুর পানি পান করতে হবে এবং ২৪ ঘন্টার মধ্যে ভারী কোনো কাজ করা যাবে না। ব্যায়ামও করা যাবে না। খেলাধুলাও করা যাবে না। রক্তদানের স্থানে ব্যান্ডেজ সাধারণত ৩-৪ ঘন্টা রাখা ভালো। ডাক্তাররা যদিও 30 মিনিটের কথা বলে দেয়, আপনি 30 মিনিটও রাখতে পারেন বা এর অধিক সময় ৩-৪ ঘন্টা সর্বোচ্চ আপনি রাখতে পারেন। পরিশেষে আমি শুধু একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে আপনার ব্লাডে রক্তে আরেকজনের জীবন বাঁচুক এবং রক্তদানে উৎসাহিত হন। কুসংস্কারকে ভুলে যান। আপনার রক্ত দিয়ে দিলে আপনার শরীরে রক্ত শর্ট হবে না। এই রক্তটা হচ্ছে ৪ মাস পর পর দিতে পারবেন। তার মানে একবার যখন আপনার শরীর থেকে রক্ত বের করা হবে, ওই রক্তটা আপনার শরীরে আবার কিন্তু আবার জন্ম হবে ওই রক্তের। সো এটা নিয়ে কোনো ভয় নাই। রক্তদানে উৎসাহিত হন। যেমন আমাকে দেখেন, আমি কিন্তু আরেকজনকে দেখে আসছি। আমার এক রিলেটিভ গতকালকে blood donation করছে। ওনাকে দেখে আমি ইন্সপায়ার হইছি। এর আগে আমার কখনো আসলে ব্লাড ডোনেশনের জন্য আমার কখনোই হইতেছে আগ্রহ হয় নাই। বাট আমার চাইতে একটু জুনিয়র, তাকে আমি যখন সে ছিল একজন মেয়ে, সে যখন blood donation একবার করেছে এবং দ্বিতীয়বারের জন্য যখন আগ্রহী, আমি সেটা দেখে আমার নিজের কাছে আমার তো বয়স ২৫, আমি কেন ব্লাড দিতে পারতেছি না? কেন যাচ্ছি না? সো ওনাকে দেখে আমি ইন্সপায়ার হইছি এবং গতকালকে সে দিছে এবং আজকে আমি ব্লাড দেওয়ার জন্য আসছি। ফাইনালি আল্লাহর রহমতে আমরা ব্লাড দেওয়াটা সাকসেসফুল হয়েছে এবং সবার প্রতি আহ্বান থাকবে মানবিক দিক বিবেচনা করে একজন মানুষ মানুষের জন্য, একজন আরেকজন মানুষের পাশে থাকেন, দাঁড়ান এবং প্রয়োজনে হচ্ছে ব্লাড দিন। ধন্যবাদ।